দাঁড়াও, কাট করো। সালামু আলাইকুম, what's up guys, welcome to Gaura Squad. আজকে আপনাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি। আজকে ক্যামেরার সামনে মোবারক নাই, আমি ওমর ফারুক আছি। আজকে আপনাদের সামনে কিছু আমাদের গারোয়া স্কোয়াডের সদস্যদের সাথে কিছু কথা বলাবো।
সব কামে আমারই।
আর গারোয়া স্কোয়াডের একটি ম্যাচের আজকে যে সেমিফাইনাল খেলাবো, সেই সেমিফাইনাল ম্যাচের একটি পক্ষের ক্যাপ্টেন রহমাতুল্লাহ, আমরা ক্যাপ্টেনের সাথে কিছু কথোপকথন শুরু করব। আজকে সেমিফাইনাল বিষয়ে আপনার মতামত কি?
সেমিফাইনালের বিষয়ে মতামত হলো, এর আগের সপ্তাহে সেমিফাইনাল ছিল কিন্তু খেলতে পারি নাই বৃষ্টির কারণে। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, চেষ্টা করব আমরা ম্যাচটা জেতার জন্য। এই ম্যাচটা জিতলে আমরা ফাইনাল খেলব।
জিতার বিষয়ে কতটুকু আত্মবিশ্বাসী?
জেতার বিষয়ে আমরা আত্মবিশ্বাসী 99%, 1% মিস্টেক হতে পারে, বাকিটা আল্লাহর কাছে।
বাবা, যাক, প্লেয়ার সব কিছু অ্যাভেলেবেল আছে তো আপনার?
প্লেয়ার আমাদের দুই একটা শট আছে, ওইটা সমস্যা নাই। চেষ্টা করব সর্বোচ্চ দিয়ে আজকে এই ম্যাচ জেতার জন্য।
আর সব প্লেয়ার ভালো খেলতে পারবে তো?
ইনশাল্লাহ সবারই মনোবল খুব সুন্দর, দেখা যাক।
সে খুবই আত্মবিশ্বাসী। আর এরকম টুর্নামেন্ট আয়োজন করার দরকার আছে কিনা?
এরকম টুর্নামেন্ট আরো বেশি বেশি করে আয়োজন করার দরকার আছে, কারণ আমাদের যুব সমাজ এখন ধ্বংসের পথে, কারণ এখন সবাই নেশায় আসক্ত হয়ে গেছে। তার জন্য আমরা এইসব টুর্নামেন্ট আরো বেশি বেশি করে খেলতে চাই, যাতে যুব সমাজ ভালো থাকে।
ধন্যবাদ রহমাতুল্লাহ এক পক্ষের ক্যাপ্টেনকে। আমরা এখন অপর পক্ষের ক্যাপ্টেন জুয়েল হাসানের কাছে চলে যাব। কেমন আছেন আপনি?
বিসমিল্লাহ, ভালো আছি।
আজকে আপনি মাঠে আসতে কিন্তু দেরি করছেন, আপনার পক্ষে হয়তো জরিমানা হতে পারে।
আসলে আমার যে প্লেয়ার গুলো আছে সবগুলো ডাকে উঠাইতে হচ্ছে, আর সকালবেলা সব অলস।
আপনি অলস?
আমি সবার আগে উঠছি 5:30টার সময়, ডাকছি, ডাইকে সময় আস্তে আস্তে দিলে লেট হয়ে গেছে।
তো আপনার তো গ্রুপে মেসেজ দেখলাম না।
আমি সব গ্রুপে ফোন দিছি।
আজকে খেলা জেতার ব্যাপারে আপনি কতটা আত্মবিশ্বাসী?
আমরা সম্পূর্ণ পরিমাণ চেষ্টা করবো যেন ম্যাচটা ভালো খেলি, হার জিত তো পরের বিষয়, আমরা চেষ্টা করবো যেন ভালো খেলি।
প্লেয়ারের অ্যাভেলেবেল কতটুকু আছে?
এবারে প্লেয়ার আছে, হয়তো দুই একজন শর্ট থাকতে পারে, যা যা আছে আমরা তাই নিয়ে আমরা চেষ্টা করবো।
ধন্যবাদ ক্যাপ্টেনকে।
কমিটি যে সিদ্ধান্তটা সেটাতে আমাদের মানতে হবে, কমিটির প্রতি কিছু নাই, সেটাই আমাদের।
আচ্ছা প্রিয় দর্শক, এখন আমরা কমিটির কাছে চলে যাব। যে তিন মোড়ল আছে তার এক মোড়লের কাছে আমরা যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই কমিটির প্রধানদের ভিতরে অন্যতম। আজকে ম্যাচ পরিচালনার জন্য আপনি কতটুকু প্রস্তুত?
ইনশাল্লাহ পুরো 100% প্রস্তুত। আমি আশাবাদ করি দুই দলেরই অনেক শুভকামনা যে ভালো কিছু একটা হোক এবং দুজনে অনেক ভালোভাবে খেলাধুলা করুক, যে কোনো ঝগড়া বিবাদ না হলে খেলাটা খুব সুন্দরভাবে পরিচালনা করা যাবে।
আজকে তো যতটুকু জানি গাউরা স্কোয়াডের যে গাউরার যে একজন প্রধান উনি কিন্তু খেলাতে আসছে, কন্ট্রোল করতে পারবেন তো খেলাটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো টেনশন নাই। সুন্দরভাবে বাকি যে ম্যাচগুলো সুন্দরভাবে খেলাধুলা হয়েছে, আশাবাদ করে এটাও হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নিয়ন্ত্রণ হবে। আর এরকম টুর্নামেন্ট যে চালাইতে যায় সেটা কতটুকু প্রতিকূলতার সামনে পড়তে হয়েছে?
অনেকগুলো আসলে সদ্য বড় ভাই, যদি টাকা পয়সা মানিটা একটু বেশি হয় তাহলে এর চেয়ে বড় বড় টুর্নামেন্ট গুলো সুন্দরভাবে পরিচালনা করতে পারবো, যদি টাকা পয়সা ভরপুর কমিটির পকেটে থাকে। মোটামুটি আপনি ধরেন না, এই টুর্নামেন্টটা যদি আমরা পরিচালনা সুন্দরভাবে করতে পারি এবং ফাইনাল বন্ধ দিতে পারি, তাহলে বড় অঙ্কের একটা টাকা ঢুকবে পকেটে।
এই কমিটি কি থাকবে পরবর্তী টুর্নামেন্টের জন্য, না নতুন কমিটিতে সদস্য সংগ্রহ করা হবে?
এখন আসলে 32 জন 34 জন প্লেয়ার বলতে পারবে যে থাকবে কি না থাকবে। তারা যদি না চায় থাকবে না, আর তারা যদি ইচ্ছুক হয় তাহলে থাকবে।
ফাইনাল ম্যাচের জন্য আপনার কি কমিটি থেকে কাউকে দাওয়াত দিছিলেন কিনা?
দেওয়া হয়েছিল আমাদের শ্রদ্ধেয় বাদল ভাই, উনি তো গ্রামে আছে, তো সাইদুল ভাই, তো তারা একটু ব্যস্ততার কারণে আসতে পারে নাই।
ফাইনাল শেষে ওনাদের সাথে সাক্ষাৎ করবেন কিনা?
ইনশাল্লাহ।
খুব গুরুত্বপূর্ণ কথা নিলাম। আর তরুণ প্রজন্মের জন্য এরকম টুর্নামেন্ট কতটা উপযোগী সে বিষয়ে যদি একটু বলতেন।
আমি সবসময় একটা কথা বলবো যে মাদক আসলে সেবন না করে খেলাধুলা যদি করে, ভাও বলো পারবো, মনও বলো পারবো, এবং কি আড্ডা থেকে অনেক পোলাপান ভালোভাবে চলতে ফিরতে পারবে।
আপনাদের বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ, আপনারা কিভাবে কি করবেন?
আপনারা লিখিত প্রমাণ দেন, দুর্নীতি হবে, লিখিত প্রমাণ দিলে হবে।
আমরা যদি ফাইনালে যাই তোমরা আমরা খেলা দরকার।
আর ধন্যবাদ বিসিবির যে প্রধানদের একজন, আপনাকে খুবই, যে আপনার উপস্থাপনা খুবই দারুণ হয়েছিল, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, পরবর্তী আমাদের ভিডিওগুলোর সাথে থাকুন, ম্যাচের পরিস্থিতি কি হয় আপনারা দেখুন।